এই যে শোনো আমি একটু বেরোচ্ছি।
হ্যাঁ বলো।
বেরোচ্ছি মানে দুদিনের জন্য বাপের বাড়ি যাচ্ছি। তুমি একটু ভালোভাবে থাকবে আর শোয়ার সময় সব গেট ভালো করে লক করবে কিন্তু।
সত্যি তুমি বাড়ি যাচ্ছ?
হ্যাঁ ভালোভাবে থাকবে সাবধানে থাকবে খাওয়া দাওয়া ঠিকঠাক করবে কিন্তু।
ঠিক আছে যাও। টাটা টাটা।
টাটা। বাবা মায়ের বাড়ি চলে তো এলাম একবার ফোনটা করে দেখি সে কি করছে।
বাহ, বউ না থাকলেই আমাকে ম্যাগি খেতে হয়। এই ম্যাগি খেতে না আমার একদম ভালো লাগে না। এ আবার ফোন করছে কিসের জন্য?
হ্যালো
হ্যাঁ বলো কি হয়েছে?
কি করছ গো?
এই তো ঘরে আছি।
সত্যি কথা বলো ঘরে আছো?
সত্যি সত্যি ঘরে আছি।
না না তুমি বন্ধুদের সাথে আড্ডা মারতে বেরিয়েছো না?
সত্যি সত্যি ঘরে আছি।
এই ঠিক আছে শোনো তুমি একটা কাজ করো একটা চামচ নিয়ে মাথার উপরে রেখে সেটার ফটো তুলে আমাকে পাঠাও তো দেখি।
কেন?
কেন মানে? আমি বলেছি তাই।
কে মাথায় চামচ রেখে ফটো তোলে?
তাড়াতাড়ি একটা মাথায় চামচ রেখে ফটো তুলে পাঠাও।
দাঁড়াও পাঠাচ্ছি।
হ্যাঁ তাড়াতাড়ি হোয়াটসঅ্যাপে পাঠাও।
পাঠিয়ে দিয়েছি দেখো।
এই ফটোটা তুমি আগে তুলে রেখেছিলে না?
চামচ দিয়ে কেন ফটো তুলে রাখবো আগে থেকে? আ- আজব তো।
এই শোনো সব পুরুষ না একদম চিটিংবাজ হয়। আমি তোমাকে একদম বিশ্বাস করি না। সত্যি কথা বলো এটা তুমি আগে থেকে তুলে রেখেছিলে না?
না রে বাবা না, এক্ষুনি তুমি বললে বলেই আমি তুলে পাঠালাম তোমাকে।
আমি তোমাকে একদম বিশ্বাস করি না। তুমি এক্ষুনি মাথার উপরে আমাদের বাড়িতে যে বড় গামলিটা আছে সেটা রেখে তাড়াতাড়ি ছবি তুলে পাঠাও।
আবার মাথায় গামলি রাখতে যাবো কেন?
উফ, বেশি কথা বলো না যেটা বলছি সেটা করো তাড়াতাড়ি মাথায় গামলিটা রেখে ফটো তুলে পাঠাও।
তুমি আমাকে একদম বিশ্বাস করো না।
না করি না।
ঠিক আছে রাখো পাঠাচ্ছি।
হ্যাঁ ঠিক আছে।
দেখো পাঠিয়ে দিয়েছি।
A few moments later.
বেবি আমি চলে এসেছি।
এই না তুমি দুই জন্য গেলে বাপের বাড়ি? চলে এসো।
হ্যাঁ
দেখেছো দেখেছো তোমার মনে কত অবিশ্বাস, তুমি আমাকে বিশ্বাসই করো না।
এ না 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 অবিশ্বাস না। আমার না আসলে তোমার জন্য মন কেমন করছিল।
একদম মিথ্যে কথা বলবে না তুমি আমাকে, একদম মিথ্যে কথা বলবে না। তুমি আমাকে একটু বিশ্বাস করো না।
না গো।
তুমি ওখানে কি করলে আমাকে গিয়ে তুমি চামচ গামলি দিয়ে আমাকে ফটো তুলে পাঠাতে যাও সরে যাও, তুমি একদম আমাকে বিশ্বাস করো না।
আরে শোনো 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 আমি তোমাকে বিশ্বাস করি রাগ করছি না। আমার তোমার জন্য মন কেমন করছিল না আমি তাই চলে এসেছি। আর যাব না বাপের বাড়ি।
ঠিক আছে।